রাজস্থানের জলমহল থেকেও বড় আমাদের রাজ্যের নীরমহল। এই মহলের প্রচার প্রসারের জন্য রাজ্য সরকার কাজ করছে। শুধু তাই নয়, রুদ্রসাগরের চারপাড়ের জলজীবীদের ঐতিহ্যপূর্ণ সংস্কৃতিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্যেও প্রচেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার। কারণ এই মহল এ রাজ্যের গর্ব। রবিবার সোনামুড়া মহকুমার মেলাঘরের রাজঘাট মুক্ত মঞ্চে নীরমহল জল উৎসব দুই হাজার পঁচিশের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দিয়ে কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আকর্ষণীয় নৌকা বাইচ প্রতিযোগিতার মাধ্যমে সমাপ্ত হয়েছে জলজীবীদের প্রাণের উৎসব তিন দিন ব্যাপী নীরমহল জল উৎসবের। মঞ্চের আনুষ্ঠানিকতা শেষে রুদ্রসাগরের উত্তরাংশ থেকে পতাকা নেড়ে বিভিন্ন বিভাগের নৌকা বাইচ প্রতিযোগিতার সূচনা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ভাষণে উঠে আসে রাজ্যের পর্যটন উন্নয়নের বিভিন্ন দিক। মুখ্যমন্ত্রী বলেন, দেশের প্রধানমন্ত্রীও চাইছে পুরনো সংস্কৃতি ও ঐতিহ্যকে ঠিক রেখে পর্যটনকে আধুনিক মানে করে গড়ে তুলতে। এক্ষেত্রে যা যা সাহায্য দরকার তাই করেছেন প্রধানমন্ত্রী।
আগে রাজস্থানেও আমি গিয়েছিলাম, কিন্তু সেখানে এই ধরনের এই নীরমহল, সেখানে সেই ধরনের জলমহল ছিল বা আছে। কিন্তু আমি যখন সেখানে গেলাম, আমার মনে হলো যে আমাদের মহল কোনো অংশে কম নয়, বড়, বরং বড় বলা যায়, এবং খুবই আনন্দ ফিল করলাম আমি। তো এই নীরমহলকে নিয়ে আমাদের Tripura সরকার অনেক চিন্তা ভাবনা করছে কিভাবে সমস্ত মানুষের কাছে এর প্রচার প্রসার করা যায়, তার ঐতিহ্যকে নিয়ে মানুষের কাছে পৌঁছানো যায়। আমার মনে হয় যত আমরা করছি তারপরে মনে হয় যে কম হচ্ছে, মানুষ অনেকে জানে না, অনেক জায়গায় যখন আলোচনা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.